তোমারি নামে তোমারি গুণে, তোমারি নামে বড় পীর তোমারি গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর
হ্যাঁ হ্যাঁ,
তুমি আবদুল কাদের জিলানী।
বাহ বাহ বাহ।
বাবা, আপনারা কি কথাগুলো বুঝতে পারেন? আপনারা যদি বুঝতে পারেন, আমাদের যতটুকু কষ্টই হোক আমাদের কোনো চিন্তা নাই। হ্যাঁ, আমি গানটা যেহেতু ধরছি, গানটা আগে গাইনি।
আরে
তোমারই নামে বড় পীর, তোমারই গুণে, তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। এ বড় পীর তুমি আবদুল কাদের জিলানী, হে বড় পীর তুমি আবদুল কাদের জিলানী।
আরে তোমারি গুণে বড় পীর, তোমারি নামে, তোমারি নামে বড় পীর, তোমারি গুণে আগুন হইয়া যায় পানি।
আরে হে বড় পীর আবদুল কাদের জিলানী, হে বড় পীর আবদুল কাদের জিলানী। জন্ম নিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলেন নবী পাপী উম্মতের।
জনমনিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলেন নবী পাপী উম্মতের।
জন্ম নিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলেন নবী পাপী উম্মতের। তুমি আল্লাহর রহমত দুয়ায়ে মুহাম্মদ,
রহমত দুয়ায়ে
তুমি আল্লাহর রহমত দোয়ায়ে মুহাম্মদ, দেখাতে সুপথ আল হাসানি। হে বড় পীর তুমি আবদুল কাদির জিলানী।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
ইয়া রাব্বি জানি মিন হুব্বে মাহবুবে কা ওয়াহাবলে মিন ইশকে মাশুকে কা। ইয়া রাব্বি জানি মিন হুব্বে মাহবুবে কা ওয়াহাবলে মিন ইশকে মাশুকে কা। দরুদ পড়ে তোমারই ঘরে বড় পীর,
দূর পরে তোমারই ঘরে,
দরুদ পড়ে বড় পীর তোমারই ঘরে আসিয়া নবীজির রুহানি। হে বড় পীর তুমি আব্দুল কাদির জিলানী। হে বড় পীর তুমি আবদুল কাদির জিলানী।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
ছিল না কানুন শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম হীন মুসলমান। ছিল না কানুন শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম হীন মুসলমান। তুমি এলে পূর্ণ চাঁদ নিয়ে ইসলামী দাওয়া,
তুমি এলে পূর্ণ চাই নিয়ে ইসলামের দাওয়া,
তুমি এলে পূর্ণ চাঁদ নিয়ে ইসলামী দাওয়া, প্রচারিতে আল কুরআনের বাণী।
পাল্লে পাল্লে
হে বড় পীর তুমি আব্দুল কাদির জিলানী। হে বড় পীর।
রাখিতে ধরা ধামে মোহাম্মদ দিন কয়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন, রাখিতে ধরা ধামে মোহাম্মদ দিন কয়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন, তোমারই তরে বড় পীর এ বিশ্ব জুড়ে,
এ তোমারই তরে বড় পীর এ বিশ্ব জুড়ে,
তোমারই তরে বড় পীর এ বিশ্ব জুড়ে জাগিল পূর্ণ ইসলাম।
ভালো রে।
হে বড় পীর তুমি আব্দুল কাদির জিলানী, হে বড় পীর তুমি আব্দুল কাদির জিলানী।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
ঝড় যে বেগে আসছে ওই বেগে আবার গেছে।
হ্যাঁ
এর কারণ কি জানেন? কারণ আমাদের পালা বন্টন করছে, গান ধরার আগেই কইতেছে পালা বন্ধ। পঞ্চরস আমাদের এই বাউল বিচার গান। এই গানের মধ্যে হাসি আছে, এই গানের মধ্যে কান্না আছে, এই গানের মধ্যে ভাব বিনিময় আছে, এই গানের মধ্যে আশেক মাসেকে ধরে হৃদয়ে যে কথাগুলো, এগুলো পানি হয়ে চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু বলার সুযোগ নাই, আমিও বলতে যাব না।
তাই না?
আপনারা যেভাবে খুশি থাকেন, কারণ একজন চাকর তার কাজ হলো তার মনিবকে খুশি রাখা।
আরে
আমি আদব সম্পূর্ণ মানুষ নয়, তবে আমার দ্বারা যেন বেয়াদবিটা না হয়,
হ্যাঁ হ্যাঁ
এটা ভেবে যেহেতু আমি একটি গান ধরেছি একজন অলির শানে, গানটি রেখে যতক্ষণ আপনাদের গান ভালো লাগে আমরা চেষ্টা করব গানই করার জন্য। আর আমি যেহেতু গাইতে পারলাম না পালাটা, এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম।
বড় পীর।
জিলানী। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমারই নামে বড় পীর, তোমারই গুণে,
তোমারই নামে বড় পীর, তোমারই গুণে,
তোমারই নামে বড় পীর, তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর তুমি আব্দুল কাদের জিলানী, হে বড় পীর তুমি আব্দুল কাদের জিলানী।